بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিলিস্তিন সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছিলেন তা বর্তমানে একেবারে শতভাগ মিলে গেছে। আর এই ফিলিস্তিনের ভয়াবহ ফিতনার পর পরবর্তীতে কি ঘটবে সে সম্পর্কে কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়াবহ কিছু ভবিষ্যৎবাণী করে গেছেন। আজকে সে সম্পর্কে আলোচনা করব। চলুন তাহলে আমরা হাদিস থেকে জেনে নেই এ সম্পর্কে হাদিসের মধ্যে কি বলা হয়েছে। প্রথমেই যে হাদিসটি উল্লেখ করব সেটা হচ্ছে কিতাবুল ফিতান 675 নং হাদিস। হযরত সুলাইমান ইবনে হাতেব হিমিয়ারি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, জনৈক ব্যক্তি হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে প্রায় 40 বছর যাবৎ শুনে আসতেছে যে তিনি বলেন, যখন ফিলিস্তিন দেশে ফিতনা ব্যাপক আকার ধারণ করবে তখন কূপ বা কলসিতে পানি গড়িয়ে পড়ার ন্যায় শাম দেশের বিভিন্ন অঞ্চলে তা ছড়িয়ে পড়বে। অর্থাৎ শাম দেশের বিভিন্ন ধরনের ফিতনা ধেয়ে আসবে, মানে শাম দেশ অঞ্চলে যতগুলো রাষ্ট্র আছে সবগুলোতেই বিভিন্ন ধরনের ফিতনা একেবারে আঁকড়ে ধরবে। অতঃপর তাদের সামনে সব কিছু উন্মুক্ত হয়ে যাবে, উন্মোচিত হয়ে যাবে, মানে স্পষ্ট হয়ে যাবে। অথচ তখন তোমরা হবে একেবারে লজ্জিত এবং নগণ্য জাতি। অর্থাৎ তখন তোমরা সবকিছু স্পষ্ট বুঝতে পারবে, তোমাদের সামনে সবকিছু উন্মোচিত হয়ে যাবে, কেন হচ্ছে এই বিষয়গুলো, কেন এই সকল ফিতনা ধেয়ে আসতেছে। কিন্তু তখন তোমরা এতটাই নগণ্য এবং লজ্জিত হবে যে তখন তোমরা তার প্রতিরোধ করতে পারবে না। এখন দেখেন হাদিসটিতে কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফিলিস্তিন দেশে ফিতনা ব্যাপক আকার ধারণ করবে। এখন বর্তমানের সাথে দেখেন ফিলিস্তিনের ফিতনা কতটা ভয়াবহ আকার ধারণ করেছে, যে ফিতনাটা ফিলিস্তিনের একটি বৃহৎ শহর গাজাকে সম্পূর্ণ ধ্বংসে পরিণত করে দিয়েছে। এরপরে কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ভয়াবহ উক্তি পেশ করেছেন যে এই ঘটনার পরেই কিন্তু শাম দেশের আরো অন্যান্য যে অঞ্চল আছে সেই সকল অঞ্চলেও কিন্তু এরকম ব্যাপক ফিতনা কিন্তু ব্যাপক আকার ধারণ করবে, যেটা আমরা কিন্তু এখন বাস্তবে দেখতে পাচ্ছি। প্রথমে ছিল ফিলিস্তিনে, এখন কিন্তু শুরু হয়েছে লেবাননে। এরপরেই কিন্তু দেখতে পাবেন যে মিশর, ইরাক, ইরান সহ আরো অন্যান্য অনেক দেশে কিন্তু এই ফিতনা চরম আকার ধারণ করবে। আর এ সম্পর্কে কিন্তু পরবর্তী হাদিসটিতে ইঙ্গিত করা হয়েছে যে কিতাবুল ফিতান 676 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে চতুর্থ ফিতনা হচ্ছে অন্ধকারাচ্ছন্ন ফিতনা, যা সমুদ্রের ঢেউয়ের ন্যায় উত্তাল হয়ে আসবে। আরব অনারব কোনো ঘর কিন্তু বাকি থাকবে না, প্রত্যেক ঘরে সেই ফিতনা প্রবেশ করবে, যা দ্বারা তারা সকলেই কিন্তু অপদস্থ হবে এবং লাঞ্ছিত হবে। আর সেই ফিতনাটি শাম দেশে চক্কর দিতে থাকলেও রাত্রি যাপন করবে কিন্তু ইরাকে, আর তার হাত পা দ্বারা কিন্তু আরব ভূখণ্ডে বিচরণ করতে থাকবে। এখন এই হাদিসের দেখেন প্রতিটি অংশই কিন্তু বাস্তবে রূপায়িত হতে যাচ্ছে। এখানে কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আরব দেশের প্রত্যেকটি ঘরে সেই ফিতনা প্রবেশ করবে। এখন সেখানে দেখেন মিশর, জর্ডান, ফিলিস্তিন, সিরিয়া, ইরাক সহ সবগুলি কিন্তু আরব কান্ট্রি, এই সবগুলিতেই কিন্তু এই ফিতনা প্রবেশ করবে। যার প্রথম অংশ হচ্ছে ফিলিস্তিন, সেখান থেকে কিন্তু শুরু হয়ে গেছে। এখন কিন্তু এই ফিতনা কিন্তু আর থামবে না।
তাছাড়া ইসরায়েল কিন্তু এখন তারা গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে যাচ্ছে, যার মধ্যে কিন্তু একেবারে সিরিয়া, মিশর, ফিলিস্তিন, ইরাক, লেবানন এবং সৌদি আরব সহ আরও কিছু রাষ্ট্র কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। ইসরায়েল কিন্তু এই সবগুলো রাষ্ট্র দখল করতে চাইবে। আর সেই সময় কিন্তু এই ভয়াবহ ফিতনা চরম আকার ধারণ করবে, যা কিন্তু ইতিমধ্যে ফিলিস্তিন থেকে শুরু হয়ে গেছে। এ সম্পর্কে কিতাবুল ফিতান 673 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, শাম দেশে ফিতনা ব্যাপক আকার ধারণ করবে। যখন ওই উক্ত দেশের ফিতনা কোনো অংশে একটু শান্ত হবে, অপর প্রান্তে তা আবার উত্তপ্ত হয়ে উঠবে। মানে এক অংশে একটু শান্ত হলেও অপর অংশে সেই ফিতনা আবার মাথাচাড়া দিয়ে উঠবে। এভাবে চলতে থাকবে, কখনোই তা স্থিতিশীল হবে না। মানে এই ফিতনা যে শুরু হয়েছে এটা আর বন্ধ হবে না। এই ফিতনা চলাকালীন এক পর্যায়ে আকাশ থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করবে, তোমাদের নেতা হচ্ছেন অমুক। মানে আকাশ থেকে ইমাম মাহদি আলাইহিস সালামের ঘোষণা দেওয়া হবে যে অমুক ব্যক্তি হচ্ছেন তোমাদের ইমাম বা নেতা। এই ফিলিস্তিনের যে ফিতনাটা এখন শুরু হয়েছে, এই ফিতনা চলতেই থাকবে, চলতেই থাকবে। আর এই ফিতনা চলাকালীন অবস্থায় কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে ইমাম মাহদির ঘোষণা দেবেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে সর্বপ্রথম মিশর এবং ইরাক ধ্বংস হয়ে যাবে। হে আবু যর, তুমি যখন দেখতে পাবে যে বাতিঘরের উচ্চতা সালাইন পর্যন্ত পৌঁছে গেছে, তখন তুমি শাম দেশকে আঁকড়ে ধরে রাখবে। তখন আমি বললাম, যদি তারা আমাকে সেই শাম অঞ্চল থেকে বের করে দেয়, তারপরেও কি আমি সেখানে থেকে যাব? তখন জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু যর, তারা তোমাকে যেখানেই তাড়িয়ে নিয়ে যেতে চায় সেখানে যেতে তুমি নিজেকে সংকোচ বোধ করো না, বরং তুমি সেখানেই চলে যাও। তো দেখা যাক সামনে কি হয়। আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।